কত হয়েছে আপনার? ওখানে দাম কত হয়েছে? হ্যাঁ,
আটশো।
এই বাবাজি কোথায় দান? মাছ তো একটাও দেয় নাই। আপনার জন্য মাছ কিনলাম, ওই জন্য আপনার জন্য কিনছি। সত্যি কথা বিশ্বাস হলো না?
হ্যাঁ, দয়া দয়া হলে তো দেয় বাপ, একজনের দয়া হলে তো দেয়।
মাছটা দেন,
এই ছোট দেখ তো কত হয়েছে, আমি বুঝিনি কমিটার।
মিটার বোঝেন না। তিন কেজি পাঁচশো
এখানে কত হয়েছে টাকা, কত হয়েছে?
আপনার জন্যই কিন্তু কিনছি। বিশ্বাস হয় কি? বিশ্বাস হচ্ছে? হ্যাঁ,
ওইভাবে ধরো কে দেখ।
ওই দেখলাম ওই জায়গায় মাছ তুলতেছেন আপনি। তো এখানে এসে ওনার কাছে মাছটা জিজ্ঞেস করলাম, তো উনি বলতেছে যে হচ্ছে কত করে ধরলেন কাকা, কত করে
এই পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ধরি।
হয়েছে? এই দোকানের সবচেয়ে বড় মাছ। আপনার দোকানের সবচেয়ে বড় মাছ না এটা?
হ্যাঁ এ মামা দাও তাই।
দেই, হ্যাঁ দেখেন দেখেন দেখেন।
এ ভাই আমি
আপনার বাড়িতে কে কে আছে বলেন? ছেলেপেলে কে কে আছে?
আমার সালপাল একটা বেটার পাও নাই, আর একটা বেটার পাও ন্যাংরা, পাঁচটা ছয়টা খানে দুটো বেটার বউ আছে, লাতি বউ আছে।
কে কে না ছেলেদের পাওনা কিভাবে কি হয়েছিল সেটা বলেন।
ওই বেটার অ্যাক্সিডেন্ট হয়, এক পাও নাই, আর এক বেটা ওই মাছের ব্যবসা করতে লা এই ডুবিয়ে পুকুরের মধ্যে পড়ে সে বেটার রড বাড়ায়, দুটো বেটাই কর্মা।
ও আচ্ছা আচ্ছা, বে মানে বেঁচে আছে, দুজনে বেঁচে আছে, ছেলে
এ ভাই আটশো সপ্তাশি টাকা হয়েছে ভাই।
হ্যাঁ বাসে
দুটো বেঁচে আছে।
কত হয়েছে বেটা?
বাসে আছে ছজন ছজন খানে না, সে মরে গেছে কত বছর।
আচ্ছা, আপনার বাড়ি এলা নাই?
ওই গরিব
তাহলে আপনার পরে ছয়জন লোক চলে, মানে ওনার হচ্ছে ওনার উপরে ডিপেন্ড।
কি করবো
আপনারা কেউ ভিড় করেন না, যাদের মতো চলে যান, ঠিক আছে, যাদের মতো চলে যান। ওনার হচ্ছে বাড়িতে ছয়জন খানেওয়ালা, উনি একাই হচ্ছে এইভাবে জীবনযাপন করেন, তাই তো?
আমি কত মানুষ করলাম যে কোন দিন দিন টেহা দেয়, কত কাদাকাটি করলাম যে আমার বেটা দুটো বেটা বা কি আমি
দিল না। এই যে মাছ তুলতে যান, আপনি কি জানছিলেন যে এই মাছটা আপনার জন্য কিনা হচ্ছে?
না না ও তো
হ্যাঁ, তা রিজিক উপর থেকে উপরওয়ালা দেয়।
আল্লাহ দেয়।
এই অবস্থা দিছে হয়তো আল্লাহ কোনো কারণ, ভালো কারণে দিছে। হ্যাঁ ঠিক আছে।
হুম
কতটুকু হয়েছে কাকা?
আটশো নব্বই টাকা হয়েছে।
কত মাছটা কতটুকু? দিয়ে দেন
তিন কেজি পাঁচশো
দেন দেন মাছটা দেন।
আটশো নব্বই।
আপনার দোকানে সম্ভবত এটা বড় মাছ সবচেয়ে।
হ্যাঁ বড় মাছ।
হ্যাঁ বড় মাছ না ভাই এই দোকানের?
হ্যাঁ হ্যাঁ বড় মাছ।
এ থেকে বড় মাছ কি আছে কোনো? থাকলে খেটে নেবো। হ্যাঁ, এ থেকে বড় মাছ না আছে এই দোকানে?
নাই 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 নাই, এটাই বড়।
এটাই বড়। না না, এ কাটে বাড়িতে কাটতে পারবেন না, এর বাড়িতে লোক আছে। শোনান, দাঁড়ান, চলে যান কে?
আচ্ছা আচ্ছা কি বা বাড়ি শ্রীকান্তপুর বাজার।
বাড়ি কোন জায়গা আপনার? এই মাছ নিয়ে যাচ্ছেন, আর কিছু মাছের সাথে লাগবে না?
হুম হ্যাঁ, তা তো লাগবে, সদাই পাতি তেল মশলা সবই তো লাগে বা
মাছের সাথে আর কিছু লাগবে না? আচ্ছা দিচ্ছি। ঘটনা হচ্ছে যে বাড়ি চলে যাবেন আজকে, ঠিক আছে?
সবই লাগে। আচ্ছা
দাম কত হয়েছে?
আটশো নব্বই।
না না, আপনার টাকা রাখেন।
দয়া করে তো বেটারে
না না, দয়া না, দয়া বলবেন না, দয়া বললে ভুল হবে।
আল্লাহ করতেন দয়া, আল্লাহ রহমত।
আল্লাহ, আল্লাহর রহমত, দয়া বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ আমাকে রহমত করেছে।
তাহলে
এই পুরোটাই আপনার। আপনি কি জানতেন এই রাস্তার মধ্যে আপনাকে অনেকে মাছ কিনে রাখছে?
না না।
জানতেন না? চলে যান, একবার চলে যাবেন, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে, কেমন হলো বলেন তো?
ভালো, ফাইন হয়েছে, ফাইন হয়েছে।
মানে অনাকাঙ্ক্ষিত ভাবে মাছটা জাস্ট দেখতেছি, মাপ করতেছি মাছটা।
গরিব মানুষ ভালো হয়েছে, ভালো হয়েছে।
কাকা আপনি কি জানতেন ওনার জন্য মাছ কিনছি?
না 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 না, গরিব মানুষ ভালো হয়েছে।
আমি আমি জাস্ট ওনার জন্য বললাম যে মাছটা মাপ দেন, আর উনি এই সামনে আসলো, তো ভাবলাম যে উনি মাছটা নিয়ে যায়।
জি হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ভালো হয় না?
হ্যাঁ, গরিব মানুষ ভালো হয়েছে, ভালো উপকার করছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, এই ছিল আমাদের মানে অনাকাঙ্ক্ষিতভাবে মাছ কিনতে আসছি এখানে, মানে উনি এসে হাজির, তো ভাবলাম যে এই মাছটা উনিই নিয়ে যায়, আমরা তো কত মাছ খাই। বন্ধুগণ আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই কেমন হলো জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, ঠিক আছে?
না, ফাইন হয়েছে, ভালো হয়েছে।
আমরা আরো ঘোরাফেরা করবো, দেখি আমাদের জন্য এখন মাছ কেনাকাটা করি। আসসালামু আলাইকুম।